কত করে দাম বলছে ভাই?
তাও বলে ভাই বলছে ছত্রিশশো সাঁত্রিশশো বলছে,
দাম বলেনি? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ সাঁত্রিশশো পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ। এই মুহূর্তে রাজশাহী বানেশ্বর পাটহাটে রয়েছে। আজকে আমরা পাটের দামগুলো জেনে নিব। এখানে কৃষক এবং ব্যবসায়ী থেকে চেষ্টা করব জানার। আমরা এখন দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পাট উঠছে বানেশ্বর হাটে, প্রচুর পাট। আমরা এখানে পাট বিক্রেতা এবং ক্রেতা দেখতে পাচ্ছি। রাস্তার ধার দিয়ে সব অবিকৃত পাট রয়ে গেছে এবং বিকৃত পাটগুলো সব আড়তে চলে গেছে। তো আমরা এখানে পাট দেখতে পাচ্ছি। আজকে আমরা পাট বিক্রেতার সাথে কথা বলি। ভাই, এই পাট কার? আপনার? ভাই, কত করে দাম বলছে আজকে বাজারে?
পঁয়ত্রিশশো পঞ্চাশ বলেছে, পঁয়ত্রিশশো।
ছত্রিশশো পঞ্চাশ ও পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে।
আজকে একটু দাম কম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আমরা বেশ ফ্রেশ একটা পাট দেখতে পেলাম। এই পাটটির দাম পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা বলছে। আমরা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার একটা পাট দেখলাম। এদিক দিয়ে আমরা আরো পাট দেখতেছি, প্রচুর পাট আজকে হাটে, প্রচুর পাট। কত করে দাম বলছে ভাই?
তাও বলে ভাই বলছে ছত্রিশশো সাঁত্রিশশো বলছে,
দাম বলেনি? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ সাঁত্রিশশো পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ। হ্যাঁ, আমরা একটা পাটের দাম জানলাম, এটা সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলে বলছে। আমরা এদিকে প্রচুর পাট। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আজকে পাট বিক্রি করলেন?
হ্যাঁ ভাই, বিক্রি করলাম, কিনলাম বেচলাম।
সরি, পাট কিনলেন? ও, কিনলেন বেচলেন। আচ্ছা, কত করে কিনলেন আজকে?
আজকে ভাই পঁয়ত্রিশশো ষাট, মানে পঁয়ত্রিশশো সাঁত্রিশশো
পঁয়ত্রিশশো থেকে সর্বোচ্চ সাঁইত্রিশশো পর্যন্ত।
সাঁত্রিশশো জি। আর বিক্রি করলাম আপনার একটা আটত্রিশশো টাকা। ওটা ভালো ভালোই কালকে হাটের একটা পাট ছিল, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার আরেকটা বিষয় যে পাটের দাম কি বাড়তে পারে না এরকমই থাকবে, কি মনে হচ্ছে?
এখন একটু মানে একটু শুনছি একটু বাড়ি মারবে, তবে সামনে আসা আছে একটু বাড়বে, কিন্তু সামান্য একটু সময় লাগবে, দশ পনেরো দিন সময় লাগতে পারে, বাজারটা স্থির হবে না, একটু ঢিল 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 ভাব আছে।
ও আচ্ছা আচ্ছা। ও, বাজার স্থির হতে সময় লাগবে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যবসায়ী এখানে কৃষকের পাটের দাম বলতেছে। এখানে যেসব পাট চাষিরা পাট নিয়ে আসছে তাদের পাট কেনার জন্য ব্যবসায়ীরা দাম বলতেছে। আমরা এদিকে দেখি কি অবস্থা। ভাই, কি পাট নিয়ে আসছেন?
জি ভাই,
কোনটা আপনার? আচ্ছা, কত করে দাম বলছে আজকে সর্বোচ্চ বাজারে?
আমারটা বলছে পঁয়ত্রিশশো, সাড়ে পঁয়ত্রিশ, ছত্রিশ,
পঁয়ত্রিশশো। সর্বোচ্চ কত বলছে?
ছত্রিশ।
ছত্রিশশো টাকা। আজকে পাটের বাজার এখানে আমরা দেখতেছি বিভিন্ন রকমের পাটের দাম বিভিন্ন রকম। এখানে পাটের কালার এর উপর ডিপেন্ড করে, আরো অনেক কিছুর উপর ডিপেন্ড করে পাটের দাম হয়।
পাটের বাজারে আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আমরা এখানে পাটের দরদাম দেখতে পাচ্ছি, দেখি কি বলে। পাটের দরদাম চলতেছে কৃষক এবং ব্যবসায়ীর।
চার হাজার চার হাজার ওই লোক চার হাজার কম দেবেনি। আপনার লোক কোথায় আসেন তো, আসেন আসেন।
এখানে পাট চাষি চার হাজারের কমে বিক্রি করবে না, কিন্তু ব্যাপারী বা ব্যবসায়ী চার হাজারের কমে কিনবে। আচ্ছা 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 আচ্ছা।
দেখেন দেখেন,
ভাই কত কত দাম বলছেন?
চৌত্রিশশো বলছে ভাই।
চৌত্রিশশো বলছেন। কত হলে দিবেন আপনি? আপনি ছত্রিশশো নেবেন? আচ্ছা, যাই হোক, আমরা এখানে জেনে নিলাম পাটের দাম। এখানে পাটের দাম চৌত্রিশশো বলছে ব্যবসায়ী এবং বিক্রেতা ছত্রিশশো টাকা হলে বিক্রি করবে। তো আমরা পাটের দাম আজকে জেনে নিলাম। আমরা রাজশাহীর পাট বাজারের দাম জেনে নিলাম এবং পাটগুলো দেখে নিলাম।